আজ এমন একটি জিনিস নিয়ে আলোচনা করব যেটির মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। শুধুমাত্র একটি জিনিস খেলে আপনার শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। সেটি কখন, কতটা পরিমাণ, কিভাবে, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এই সব কিছু ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনি অনেক কিছুই মিস করে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাতে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে আরও উৎসাহিত হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। চলুন এবার ভিডিওটি শুরু করি। যে জিনিসটি আপনাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে সেটি হচ্ছে চুন। এবার আপনারা অনেকেই বলতে পারেন, আমি তো প্রায় চুন পানের মধ্য দিয়ে খাই, তবে আমার শরীরে কেন ক্যালসিয়ামের ঘাটতি আছে? আপনি পানের মধ্য দিয়ে চুন খান তা সত্ত্বেও কেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে, সবই বলবো ভিডিওতে, তাই ভিডিওটি পুরো দেখতে থাকুন। প্রথম কথা হচ্ছে, বেশিরভাগ পানের দোকানে বর্তমানে যে চুন পাওয়া যায় সেটি হচ্ছে সিনথেটিক চুন। চুন শুদ্ধ করে তারপরে ব্যবহার করতে হয়। চুন শুদ্ধ করতে 4 থেকে 5 দিন সময় লাগে, তাই অনেকে সিনথেটিক চুন ব্যবহার করেন। তবে আপনার পরিচিত কোনো দোকানে যদি শুদ্ধ চুন পাওয়া যায় সেই চুন কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। সেই চুন ব্যবহার করলে তবে আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। আর একটা কথা হচ্ছে, পানের মধ্য দিয়ে চুন খেলে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয় না। এক একটা রোগে এক এক রকমভাবে চুন ব্যবহার করতে হয়। আপনার হাড়ে যদি ফ্র্যাকচার থাকে, ক্যালসিয়ামের অভাবে যদি হাঁটুতে কোমরে ব্যথা হয়, অথবা ক্যালসিয়ামের অভাবে যদি নার্ভাসনেস, ক্লান্তি, অলসতা, দুর্বলতা ইত্যাদি সমস্যা দেখা দেয়, সমস্যা যদি আপনি ঠিক করতে চান, এছাড়া আপনি যদি চান কখনো আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব না হোক, তাহলে আপনাকে চুন দইয়ের সঙ্গে খেতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, আপনি প্রতিদিন কতটা পরিমাণ চুন খাবেন? একটা গম বা মুসুরের ডাল যত বড় হয় ঠিক ততটা পরিমাণ আপনাকে চুন দইয়ের মধ্য দিয়ে ভালো করে দইটাকে ফাটতে হবে। তারপর সেই চুন এবং দইয়ের মিশ্রণটি খেতে হবে। চুন জলের সঙ্গে মিশিয়ে খেলে গলব্লাডার বা কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু দইয়ের সঙ্গে মিশিয়ে খেলে কখনো গলব্লাডার স্টোন বা কিডনি স্টোন হয় না। দইয়ের সঙ্গে চুন মিশিয়ে খাবার সঠিক সময় হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার আগে 11টা থেকে 1টার মধ্যে। এবার কথা হচ্ছে, আপনি দইয়ের সঙ্গে চুন মিশিয়ে কতদিন খেতে পারবেন? দইয়ের সঙ্গে চুন মিশিয়ে আপনি ম্যাক্সিমাম 3 মান্থ খেতে পারবেন, মানে আপনি 3 মাস খেতে পারবেন। তবে যাদের গলব্লাডার স্টোন বা কিডনি স্টোন আছে তারা চুন ব্যবহার করবেন না। তবে যাদের 4 থেকে 5 বছর আগে স্টোন হয়েছিল, এখন আর স্টোন হয় না, তারা চুন ব্যবহার করতে পারেন।
তবে কন্টিনিউ 3 মাস ব্যবহার করতে পারবেন না। তারা 40 দিন ব্যবহার করতে পারবেন, আবার 1 মাস গ্যাপ দিতে হবে, তারপর আবার 40 দিন ব্যবহার করতে পারেন, আবার 1 মাস গ্যাপ দিতে হবে, এইভাবে ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।